আয় গো কমলা, আজ যে গরম পড়ছে, আয় ওই গাছের তলে বইয়া গিয়ে এখন বাতাস খাই দেন। আর গাছের তলে গিয়ে বই দেন।
আসো, একটু বাইরে একটু বাতাস করি। সই, আজকাল দিন দিন যে গরম পড়তেছে, গরমে জ্বালা কোনো কাজ কাম ভালো লাগতেছে না।
এই গরম যে পড়তাছে না নি, গরমের পিছনে একটা কারণ আছে।
সই, এই গরমের কারণটা কি?
কারণটা হইলো বনভূমি ধ্বংস হইতাছে। এর মধ্যে দেশের মধ্যে যে পরিকল্পিত ভাবে কলকারখানা বাড়তাছে, এই কারণে তো গরম বাড়তাছে।
মিল কারখানার মধ্যে গরমের সম্পর্ক আছে নাকি?
মিল কারখানার মধ্যে গরমের সম্পর্ক আছে। এই যে মিল কারখানা থেকে দূষিত বায়ুগুলা যে বাইর হয়, এগুলা গিয়া বাতাসের মধ্যে আর মাটির মধ্যে তারপরে জমা হয়, জমা হইয়া ওই দেশের মধ্যে গরমের তাপমাত্রাটা বেশি বাইরে যায়।
তো গাছ আছে তার থেকে।
এই কার্বন গুলা বাইরে হইয়া দূষিত হইয়া আমরা পৃথিবীর মধ্যে বেশি গরম, আরো বেশি গরমের তাপমাত্রা বাড়ে।
নাকি?
তাতে বাঁচার উপায় হইলো বেশি বেশি গাছ লাগাই তুইব, আর হইলো পরিকল্পিত ভাবে কলকারখানা মিল এগুলা বসানি বসানি লাগবে।
বেড়াটা এখনো রয়ে গেছে, গেছে না।
এ মুরব্বী, হুম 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 হুম।
আরে কারবারটা দেখো, বারে বারে খালি মুরব্বী মুরব্বী হুঁ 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 করে। আমি ছাড়া তুই কেন আর কেউ দেখিও না। এই তোমরা খারে মুরব্বী মুরব্বী ডাকতেছ? হ্যাঁ, আমার কি মুরব্বীর মতো লাগে নাকি?
মুরব্বী তো তোমারও কইতাছে। আজ এবার কিছু শিক্ষা দিয়ে আইদেন গিয়া। তোমার মুরব্বীর মতন লাগে না, তুমি মুরব্বী রানি, তোমার দেখি চুল খাইছে গেছি গা। এখানে তুমি আমরা বইয়া বইয়া বাতাস খাইতেছি গরমের লেগে, তুমি অন হারিয়ে হারিয়ে সুদ যাও, কারণটা কিতা?
আমি সুদ দেই না তো, আমার একটা ছাগল হারাই গেছে, আমি ছাগলটা তো গাইতেছি, এর ভিত্তিতে তোমরা কেন কথা আমি যে খেয়াল করছি নি? হ্যাঁ, তোমরা বারে বারে আমার খালি হো মুরব্বীর মতো মুরব্বীর মতো। তোর তাজা একটা যুবক, হ্যাঁ, ছাগল হারাইছে, ছাগল তুগাই, আর তোমরা হো বলে ওই কিতার মধ্যে কিতাই না লাগাইতেছো। আসলে আমি বুঝতাম পারতেছি না।
আপনি মুরব্বী না কিতা? আমার নানা নানার তেরই বয়স বেশি লাগে।
<laughs> No, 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 no. <laughs>